হাতে কিন্তু আর সময় নেই। আপনার এলাকার BLO স্যারের কাছে আপনিও হয়তো এই রকম SIR এর ফর্ম বা এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করেছেন, কিন্তু ওই ফর্মটা যদি অনলাইনে আপডেট না হয় বা BLO স্যার যদি সাবমিট না করেন তাহলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে আপনার এলাকার যিনি BLO স্যার রয়েছেন, যার কাছে আপনি এই রকম SIR এর ফর্ম ফিল আপ করে জমা করেছেন, তিনি ওই ফর্মটাকে আদেও সাবমিট করেছে কিনা বা অনলাইনে জমা করেছে কিনা আপনার কিন্তু দেখা জরুরি। যদি না দেখেন, না জানেন, আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তো চলুন, বর্তমানে আপনারা কিভাবে চেক করবেন আপনার ফিল আপ করা ফর্মটা অনলাইনে সাবমিট হয়েছে কিনা বা আপডেট করা হয়েছে কিনা, আপনি কিভাবে চেক করবেন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। যদি BLO স্যার আপডেট নাও করে থাকেন তাহলেও আপনার করণীয় কি সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটা দেখার জন্য আপনি সর্বপ্রথম আপনার মোবাইল অথবা কম্পিউটারের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন voters.eci.gov.in। এই যে দেখতে পাচ্ছেন voters.eci.gov.in, এটা লিখে আপনি যখনই সার্চ করবেন সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা আপনাদের সামনে কিন্তু এরকম খুলে যাবে। আচ্ছা, এরকম ওয়েবসাইট যদি খুলে যায়, এবারে আপনাকে যেটা করতে হবে, এটা যদি আপনি দেখতে চান আর কি আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা বা BLO submit করেছে কিনা বা আপনারটা এই মুহূর্তে কী পজিশনে রয়েছে, তো আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। আর আগে থেকে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। ধরুন আপনার অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে সাইন আপ রয়েছে এখানে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এই যে সাইন আপে ক্লিক করলাম, করার পরে এই জায়গায় আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তারপর একটু নিচের দিকে আসুন, এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন। এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, দেখে দেখে এখানে বসাবেন। আর এই যে কন্টিনিউ বাটন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে আপনার পুরো নাম দিতে হবে, তারপর মোবাইলে OTP আসবে, আধার কার্ড OTP number, যেগুলো চাওয়া হবে আর কি, আপনি বসিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। একবার অ্যাকাউন্ট করে নেবেন, তারপর আপনি যার খুশি যার খুশি ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। বুঝতে পেরেছেন? এবারে ধরুন আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে, যেমন আমাদের তৈরি করা আছে আগে থেকে। তো কি করবেন, এই যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এই লগ ইনে ক্লিক করে দেবেন। তাছাড়া আপনি উপরেও এই লগ ইনের অপশান পাবেন, এই যে দেখতে পাচ্ছেন লগ ইনের অপশান কিন্তু উপরেও রয়েছে। তো এই লগ ইনে যখনই ক্লিক করবেন, এবার আপনাদের সামনে এরকম পেজটা খুলে যাবে। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার, যদি ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার করে থাকেন ইমেল অ্যাড্রেস বা আপনার ভোটার কার্ডের নাম্বার, যে কোনো একটা এখানে বসাবেন। এই ক্যাপচাটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে যে রিকোয়েস্ট OTP রয়েছে এখানে ক্লিক করবেন, আপনার মোবাইলে OTP আসবে, সেটা বসিয়ে ভেরিফাই করবেন, করলেই কিন্তু আপনার লগ ইনটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের মোবাইলে OTP চলে এসেছে। OTPটা কী করতে হবে, এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এই বক্সে বসাতে হবে। তো প্রথম যে ওটিপিটার নাম্বার রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। যেমন আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, এই যে এবারে একটা নাম্বার বসালাম। তারপর দেখুন এখানে আবার কিন্তু কিবোর্ডে লেখা চলে এসেছে, দেখতে পাচ্ছেন? তো এই কিবোর্ডে লেখা চলে এলে আবার আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, করে পরের নাম্বারটা বসাবেন। তো পুরো ওটিপি বসানো হয়ে গেলে এই যে ভেরিফাই অ্যান্ড লগ ইন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার লগ ইনটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও এখানে কোনো কাটিংয়ের ব্যাপার নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লগ ইনটা হয়ে গেছে। তো আপনারও লগ ইন এরকম হয়ে যাবে, আপনি এইভাবে দেখে নেবেন। এবার যেটা করতে হবে, নিচের দিকে আসবেন। এখানে দেখুন এই যে সার্ভিসের অপশান দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। আর নিচে দেখুন ফিল ইনুমারেশন ফর্ম, এই যে ফিল ইনুমারেশন ফর্মটা রয়েছে এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলাম মানে যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এমনটা কিন্তু নয়, আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা এখান থেকে দেখতে পাবেন। ওখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এবারে আপনাকে যেটা করতে হবে, যে সিলেক্ট স্টেট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। বর্তমানে তো অনেক জায়গায় এই যে ইনুমারেশন ফর্ম ফিল আপ চলছে, SIR চলছে, তো সেই সমস্ত জায়গার নামগুলো রয়েছে। তো আপনার স্টেটটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো, এই যে নিচে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, সিলেক্ট করে নিলাম। এইবারে যার স্ট্যাটাস আপনি দেখতে চাইছেন তার ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় আপনি বসিয়ে দেবেন। শুধুমাত্র ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। আর এই যে রয়েছে সার্চ অপশান, এই সার্চে ক্লিক করবেন। হ্যাঁ, মনে রাখবেন যে ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই নাম্বারটাই দেবেন, হ্যাঁ, পুরোনো নাম্বার দেবেন না, সেই নাম্বারটা দেবেন, দিয়ে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু এই রকম অপশান চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে মেসেজ এসছে, your form has already been submitted with mobile number. তো মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে কী হচ্ছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে না, অনেকে বলছেন দাদা মোবাইল নাম্বার পাচ্ছি না। তো দেখুন মোবাইল নাম্বার না থাকলেও কিন্তু কোনো সমস্যা আশা করি হবে না। SIR লিস্টে নাম তোলাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, মোটামুটি যদি BLO আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দেয় তাহলে মোবাইল নাম্বারটা কিন্তু এখানে উঠে যাবে। আর যদি না ওঠে একবার BLOর সঙ্গে কথা বলে নেবেন। যাই হোক, এখানে এইরকম মেসেজ চলে আসবে, your form has already been submitted with mobile number. এখানে মোবাইল নাম্বারটা রয়েছে। সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে রেখেছি। For more details contact your BLO. আরও কিছু জানতে হলে আপনার BLOর সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আপনি যদি আরও কোনো বাড়ির সদস্য দেখতে চান, ধরুন তার ফর্মটা BLO submit করেছে কিনা, তাহলে এই যে রিসেট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন আবার কিন্তু নতুন করে লেখার জায়গা দেবে, এই যে দেখতে পাচ্ছেন চলে এলো। তো এবারে আবারও আপনি ভোটার এখান থেকে আপনার যে স্টেটটা সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি স্টেট সিলেক্ট করছি। আবারও এই জায়গায় আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন যার দেখতে চাইছেন, আবার সার্চে ক্লিক করবেন, করলে আবারও কিন্তু তার স্ট্যাটাসটা এখানে চলে আসবে। তো বন্ধুরা, এবার যাদের ফর্ম সাবমিট হয়নি বা BLO submit করেনি তাদের ক্ষেত্রে এইরকম অপশান কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু এরকম দেখতে পাবেন প্রিফিল্ড ইনফরমেশান। এখানে আপনার নাম, ভোটার কার্ডের number, serial number, part number, সমস্ত ডিটেলস কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। BLOর যে কন্ট্যাক্ট নাম্বার সেগুলো এখানে পেয়ে যাবেন।
আর সব থেকে নিচে, এর নিচের দিকেই আরেকটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন মোবাইল নাম্বার দিয়ে, এন্টার মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার বসিয়ে OTP verification করালে আপনার সামনে একটা ফর্ম খুলে যাবে। এর অর্থ হচ্ছে আপনারা যারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেননি তারা কিন্তু আপনাদের ফর্মটা যদি এই মুহূর্তে সাবমিট ধরুন হয়নি, তারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, বুঝতে পেরেছেন? তবে আপনাদেরকে জানাবো এই মুহূর্তে অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই, কারণ BLO প্রত্যেকের ফর্ম আশা করি সময়ের আগেই আপডেট করে দেবে। তবে হ্যাঁ, যেদিন লাস্ট ডেট থাকছে সেই লাস্ট ডেটের আগের দিনেও হলে আপনি একদিন কিন্তু চেক করবেন, অর্থাৎ যেদিন এই যে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের একদিন আগে হলেও কিন্তু আপনি চেক করবেন যে আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা। যদি দেখেন আপনার ফর্মটা সাবমিট হয়ে গেছে, BLO submit করে দিয়েছে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি সাবমিট না করে সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন, আপনার নাম বাতিল হতে পারে, নানান প্রবলেম হতে পারে। তখন কিন্তু আপনি যেহেতু একদিন হাতে সময় নিয়ে রেখেছেন, আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে, কোন অপশানে কি লিখতে হবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অনলাইন পদ্ধতি আমাদের ভিডিওতে দেখানো আছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রাখবো। তবে হ্যাঁ, আবেদন করার আগে অবশ্যই একবার আপনার এলাকার BLO স্যারের সঙ্গে যোগাযোগ করবেন, ওনাকে জানতে চাইবেন যে কেন আপনার ফর্মটা জমা হয়নি, কী কারণবশত, কখন করবেন, এগুলো জেনে নেবেন। যদি স্যার বলেন যে হ্যাঁ আপলোড করে দিচ্ছি, তারপর চেক করলে তো আপনি বুঝতে পেরে যাবেন। যদি না হয় তখন তো পরবর্তী পদক্ষেপ আপনি নিতেই পারবেন। তো বুঝতে পারলেন বন্ধুরা, যাদের ক্ষেত্রে ফর্ম সাবমিট হবে না তাদের ক্ষেত্রে কিন্তু যেমনটা দেখালাম ওই রকম দেখাবে, যাতে করে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি অনলাইনে আবেদন করুন, কিন্তু আপনার ফর্মটা যদি BLO submit করে দেয় তাহলে কিন্তু এইরকম মেসেজ চলে আসবে যে সাবমিটেড, এটা কিন্তু দেখিয়ে দেবে। আচ্ছা, এই যে ফর্ম সাবমিট নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা আমাদের ফেসবুক যে পেজ রয়েছে Oyshee SdR news, সেখানেও কিন্তু আমাদেরকে ফলো করে মেসেজ করতে পারেন, আমরা কিন্তু ওখান থেকেও রিপ্লাই দিই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো সর্বশেষ আবারও জানিয়ে দিই বন্ধুরা, যেহেতু হাতে সময় কম রয়েছে, এই কয়েকদিনের মধ্যেই আপনাদের ফর্মগুলো জমা করতে হবে, ফলে লাস্ট ডেট যেটা রয়েছে তার আগে হলেও আপনারা কিন্তু একবার হলেও চেক করে দেখবেন, একদিন দুদিন হাতে রাখবেন, আর দেখবেন যে আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে তো ভালো, যদি না হয় তাহলে অনলাইনে কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করে নিতে পারেন, করলে আপনার কোনো সমস্যা হবে না। আচ্ছা, আরেকটা আপডেট দিয়ে দিই, ইতিমধ্যে এই যে ভোটার ভেরিফিকেশন বা SIR এর যাবতীয় যে কাজগুলো হচ্ছে তার তারিখ পরিবর্তন হয়েছে, 7 দিন করে এক্সট্রা করা হয়েছে, ঠিক আছে। আমাদের এই নিয়ে আগে একটা ভিডিও বানানো রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। সরকারি যে নোটিশ দেওয়া হয়েছে অর্থাৎ কমিশনের তরফ থেকে, নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই নিয়ে একদম সেই নোটিশ দেখিয়ে ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবেন। আর ভোটার ভেরিফিকেশন সম্বন্ধে আপনার যদি কোনো কিছু জিজ্ঞাসা বা জানার থেকে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারে, তারা যেন উপকৃত হয়। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, Oyshee SdR news লিখে ফেসবুক থেকে সার্চ করুন, পেয়ে যাবেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি পেজে চলে যাবেন, একটু ফলো করে দেবেন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।